নজর রাখছি শিরোনামে। উত্তরপ্রদেশে যোগী ভাগবত বৈঠকের সম্ভাবনা, শনিবার সংঘ বিজেপি দ্বন্দ্বের আবহে কি নয়া সমীকরণ? সরকার গড়ে ভুল করেছেন, যে কোনো সময় মোদির পতন ঘটবে, মমতার সুরে বিজেপিকে খোঁচা খড়গের। উত্তরপ্রদেশে বিজেপিতে দোষারোপ শুরু, হারের পরই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর নিশানায় অন্তর্ঘাত। ইন্দিরাকে ভারতের মা, বাম আর কংগ্রেসকে দুই প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গুরু বললেন বিজেপি সাংসদ। অধীর আছেন অধীরেই, ভবিষ্যৎ নিয়ে জল্পনা। চলুন এরপরে বিস্তারিত খবরে দেখে নেওয়া যাক। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে শনিবার বিকেলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে বৈঠকে বসছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর প্রধান মোহন ভাগবত। উত্তরপ্রদেশে আদিত্যনাথের গড় বলে পরিচিত গোরখপুরে হতে পারে এই বৈঠক। দুই তরফে এই বৈঠক সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে পূর্বনির্ধারিত সূচি অনুযায়ী সংঘ প্রধান বিকেল চারটে পনেরো মিনিটে গোরখপুরের গোরখনাথ মন্দিরে যাবেন। লোকসভা নির্বাচনে বিজেপির আশানুরূপ ফল না হওয়ায় বিজেপি নেতৃত্ব নাম না করে তাদের নিশানা করেছেন ভাগবত সহ অন্যান্য আরএসএস নেতারা। এই আবহে যোগী ভাগবত বৈঠককে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। চলুন পরে খবর দেখে নিই। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুরে এবার নরেন্দ্র মোদী সরকারকে স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তার দাবি, লোকসভা নির্বাচনে ভারতীয় ভোটদাতারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার পক্ষে রায় দেননি। তবে কংগ্রেসের স্বতঃপ্রণোদিতভাবে মোদী সরকারের পতন ঘটাতে সক্রিয় হবে না বলে বার্তা দিয়েছেন খড়গে। তিনি বলেন, আমরা দেশের মঙ্গল চাই, দেশকে শক্তিশালী করার জন্য আমাদের একসঙ্গে কাজ করা উচিত। আমাদের প্রধানমন্ত্রীর তো অভ্যাস আছে কোনো কিছু ভালোভাবে চলতে না দেওয়া, কিন্তু আমরা দেশকে শক্তিশালী করার জন্য সহযোগিতা করব। চলুন এরপরে খবর দেখে নিই। লোকসভা নির্বাচনে পশ্চিম উত্তরপ্রদেশে খারাপ ফলের পরেই বিজেপির অন্দরে শুরু হয়ে গেল দোষারোপের পালা। সামনে চলে এলো দলের দুই প্রভাবশালী নেতার দ্বন্দ্ব। ঘটনাচক্রে দুজনের উগ্র হিন্দুত্ববাদী হিসাবে পরিচিত এবং দু হাজার তেরো মুজাফফরনগর গোষ্ঠী হিংসায় অভিযুক্ত প্রথমজন জাট জনগোষ্ঠীর বাহুবলী প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সঞ্জীব বালিয়ান, দ্বিতীয়জন রাজপুত নেতা তথা প্রাক্তন বিধায়ক সঙ্গীত সোম। দু হাজার চোদ্দ দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে মুজাফফরনগর বিপুল ভোটে জেতা সঞ্জীব এবার সমাজবাদী পার্টির এসসিপি প্রার্থীর কাছে হেরে গিয়েছে। আর তারপরেই প্রকাশ্যে তিনি অন্তর্ঘাতের অভিযোগ তোলেন সংঘহিতের বিরুদ্ধে। বলেন, আমি বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আবেদন জানাবো, যারা সমাজবাদী পার্টির পক্ষে প্রকাশ্যে এবং গোপনে কাজ করেছেন তাদের বিরুদ্ধে যেন কড়া পদক্ষেপ করা হয়। চলুন এরপরের খবর দেখে নিই। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতের মা, বাম এবং কংগ্রেসের প্রাক্তন দুই মুখ্যমন্ত্রী রাজনৈতিক গুরু। বক্তা বিরোধী জোট ইন্ডিয়ার কোনো নেতা নন, বিজেপি সাংসদ। এবার লোকসভা নির্বাচনে কেরলের প্রথমবারের জন্য পদ্মফুল ফুটেছে। সেই রাজ্যে ত্রিশূর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন বিজেপির সুরেশ গোপী। সেই গোপী শনিবার ইন্দিরাকে ভারতের মা বলে সম্বোধনা করেন। রবিবার কেরলের পান্নাকুনামে করুণাকরণের স্মৃতির উদ্দেশ্যে মুরলী মন্দিরে যান অভিনেতা রাজনৈতিক গোপী। সেখানে দাঁড়িয়ে তিনি জানান, নিজের রাজনৈতিক গুরু করুণাকরণকে শ্রদ্ধা জানাতেই তার এই উদ্যোগ। করুণাকরণকে কেরলের কংগ্রেস পিতা এবং সাহসী মুখ্যমন্ত্রী বলে অভিহিত করেন তিনি। ঘটনাচক্রে ত্রিশূর লোকসভা কেন্দ্রে করুণাকরণের পুত্র তথা কংগ্রেস প্রার্থী কে মুরলীধরনকে হারিয়ে জয়ী হয়েছেন গোপী। এই কেন্দ্রে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় কংগ্রেস, বিজেপি এবং সিপিআই প্রার্থীর মধ্যে। এরপরের খবরে চোখ রাখা যাক। লোকসভা ভোটে পরাজিত হওয়ার পরেই মতোই বহরমপুরে তার উপস্থিতি জানান দিচ্ছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। যেভাবে তৃণমূল সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করতেন, দলকে আন্দোলনের নির্দেশ দিতেন, একই ধারায় বজায় রেখেছেন। সেই রাজনৈতিক তৎপরতার সাম্প্রতিক উদাহরণ হলো বহরমপুর শহরে বেশ কিছুদিন চলা পানীয় জলের সংকট নিয়ে তার আন্দোলনে। অধীর এই বিষয়ে জেলা শাসককে যেমন চিঠি দিয়েছেন, তেমন তার নির্দেশ শহর কংগ্রেস নেতৃত্ব বহরমপুর শহরে প্রতিবাদ কর্মসূচি করেছেন। তার হয়ে নির্বাচনী কাজকর্ম করায় চোদ্দ জন পুরসভার কর্মীর বেতন স্থগিত করে দিয়েছেন বহরমপুর পুরসভা কর্তৃপক্ষ। এমনই অভিযোগ তুলে অধীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে সেই সব কর্মীদের পাশে দাঁড়িয়েছেন।